বাংলাদেশ ও যুক্তরাজ্যে নতুন উত্তাপ তৈরি করেছে সংসদ সদস্য এবং প্রাক্তন দেশরত্ন পরিষদের সদস্য টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলি। মূল অভিযোগ, বাংলাদেশের ক্ষমতাসীন সরকারের সময় তার রাজনৈতিক প্রভাব ব্যবহার করে বিভিন্ন ভূমি ও সম্পত্তি অর্জন করা এবং নথি জাল করে লেনদেন সম্পন্ন করার চেষ্টা। বাংলাদেশের অ্যান্টি করাপশন কমিশন বলেছে, টিউলিপ সিদ্দিক তার চাচি বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ঘন সম্পর্কের কারণে একটি স্টেট প্লট ও বাড়ি জমি অর্জন করেছেন। বিশেষ করে ঢাকা পূর্বাচল প্রকল্পে একটি ভূমি সাত হাজার দুইশো বর্গ ফুটের লেনদেনের অভিযোগ রয়েছে। তবে টিউলিপ সিদ্দিক খণ্ডন করেছেন এসব অভিযোগ। তার আইনজীবীরা বলছেন, অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তারা কোনো আদালত তথ্য বা নোটিশ পাননি কিংবা সরাসরি কোনো বিচার প্রক্রিয়া শুরু হয়নি। সিদ্দিক বলেছেন, মিডিয়া ও সরকারি মন্তব্যের ভিত্তিতে অভিযোগ গড়ে তোলা হয়েছে, প্রমাণ এখনও উপস্থাপন করা হয়নি। একই সময়ে এসিসি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, এ মামলা কোনো রাজনৈতিক ষড়যন্ত্র নয়, বরং নির্দিষ্ট তথ্য ও প্রমাণের ভিত্তিতে শুরু করা হয়েছে। তিনি আরও বলছেন, সিদ্দিকের জাতীয় পরিচয়পত্র, ট্যাক্স আইডি নম্বর ও ব্যবহৃত ব্যাংক হিসাবসহ কিছু নথি আছে যা সরকারের দায়িত্বপূর্ণ বিভাগে পাওয়া গেছে। তবে এসব নথি সিদ্দিক বা তার আইনজীবীরা চ্যালেঞ্জ করেছেন। আরেকটি অভিযোগ হলো, একটি সম্পত্তি গুলশান এলাকায় হেবা দলিল ব্যবহার করে তার বোন আজমিনার নামে হস্তান্তর করা হয়েছে, যেখানে দলিলটি সংশ্লিষ্ট নোটারি ও আইনজীবী স্বাক্ষর ও সিল জাল বলে এসিসি দাবি করেছে। বিচার বিভাগের দৃষ্টিকোণে সিদ্দিক এই অভিযোগগুলোর বিরুদ্ধে মত দিয়েছেন যে তার পাসপোর্ট পুরাতন, পরিচয়পত্রগুলোর মেয়াদে সই হয়নি এবং অনেক নথি প্রকাশিত হলেও সেসব নথি তার নিজেদের বিবৃতি ও রেকর্ডের সাথে মেলে না। বর্তমানে আদালতের শুনানি চলছে না অংশগ্রহণ করে। তিনি যুক্তরাজ্যে রয়েছেন। তার আইনজীবীরা বলছেন, বাংলাদেশ থেকে কোনো নোটিশ এখনও পাঠানো হয়নি এবং অভিযোগগুলো মিডিয়ার ভিত্তিতে প্রকাশিত হয়েছে। সব মিলিয়ে বলা যায়, এই অভিযোগগুলো একটি বড় বিতর্কের জন্ম দিয়েছে, যেখানে রাজনৈতিক উদ্দেশ্য, প্রমাণের স্বচ্ছতা ও প্রক্রিয়ার ন্যায্যতা নিয়েই প্রশ্ন উঠেছে। সত্য কী হবে সেটা নির্ধারিত হবে আদালতের মাধ্যমে। তবে এর কারণে সিদ্দিকের রাজনৈতিক ইমেজ ও সম্পর্কিত অপরাধের বিষয়ে জনগণের মনোভাব দ্রুত পরিবর্তিত হচ্ছে।